আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো কম খরচে আপনারা যদি কেউ মানে থরের খাঁচা, ডিম বাচ্চা করার খাঁচা বানাইতে চান, তো এই আইডিয়াটা দেখে নিতে পারেন। এটা আমি বানাইছি। এটার জন্য দুইটা কমলার ক্যারেট লাগছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তারপর কমলার ক্যারেট একসাথে গুনা দিয়ে বাঁধলাম, দেখতে পাচ্ছেন এই যে একটা বাঁধা, এই যে একটা, এই যে বাঁধা, এই যে বাঁধা। তো আপনাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে আমি একা একা বানাইছি, আমি কেন একাই জানবো, আপনারাও জানেন। আপনাদের বাজেট যাদের কম তারা এই কমলার ক্যারেট 40 টাকা করে দুইটা 80 টাকা দিয়ে কিনে এই খাঁচা বানাইতে পারেন। তো দেখেন ভিউয়ার্স, কোনো একদম সিম্পল, দুইটা একসাথে জোড়া দিছি এদিক দিয়ে, আর নিচে করছি কি একটা যে প্লাস্টিকের 30 টাকা দিয়ে খাঁচার পাখির সাইজের ট্রে কিনছি, যাতে ময়লা হইলে ময়লাটা পরিষ্কার করা যায়। এটার জন্য কি করছি দেখাই আপনাদের, একদম সোজা গুনা দিয়ে এখান থেকে বাঁধছি, বাঁধার পর এমনি টানা দিছি, টানা দিয়ে এই নিচে নিয়ে গেছি, আনার পর এদিকে ঢুকায় ভিতরে আইনা এদিক দিয়ে ভিতর দিয়ে প্যাচ দিয়ে দিছি। এই একটা আংটা অ্যাঙ্গেল হইল, সেম একইভাবে আপনার দেখতে পাচ্ছেন এখানে প্যাচ দিছি, ভিতরে ঢুকানোর পর পেঁচানোর পর গুনা টানছি, টানার পর এই যে নিছি, নিয়ে সামনে এনে এদিকে ঢুকে আবার এই ভিতরে দিয়ে এদিক দিয়ে প্যাচ দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই যে বাজায় রাখছি। আবার যখন ট্রে ময়লা হবে তখন এদিক দিয়ে আবার খুলে ট্রেটা পরিষ্কার করে আবার ময়লা পরিষ্কার করে ফেলবো। আর দরজার ক্ষেত্রে যেটা করছি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দরজা একদম সিম্পল। এটার জন্য আপনাদের একটা কাটিং প্লাস দরকার। এই কাটিং প্লাসটা দিয়ে এইভাবে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আর এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে নিচ দিয়ে জাস্ট ইয়াগুলা কেটে দিছি। আর এই যে মোটা, এটার সাথে দরজার অ্যাঙ্গেল রেখে দিছি। তাহলে কি করলাম, এদিক দিয়ে কাটছি, এদিক দিয়ে কাটছি আর নিচ দিয়ে কেটে দিছি। এই যে দরজার শেপ আইসা পড়লো। তারপরে যে এখানে একটা আংটা লাগাই দিছি। এখন আপনার কবুতর এখানে রাখার পর দুইটা দিব, এখান দিয়ে একটা দিব আর এদিক দিয়ে একটা, দুইটা দরজার কবজা বললেন আর যাই বলেন, এখানে দিয়ে আটকাই দিব। আর ভিতরে খাবারের পাত্র হিসাবে এই যে 25 টাকা দামের পাত্র, এই পাত্রতে খাবার কম পড়ে, নষ্ট কম হয়, এটা ভিতরে দিয়ে দিব। ব্যাস হয়ে গেল। এখানে কয় টাকা খরচ হলো? এটা 40 টাকা আর এটা 40 টাকা, 80 টাকা। আর ট্রেটা নিচে আপনার এটা 40 টাকা, এটা 40 টাকা, 80 টাকা। আর নিচের ট্রেটা নিচে 30 টাকা, 80, 90, 100, 110 টাকায় আপনারা থরের খাঁচা রেডি করে ফেললেন। তো কবুতর ছেড়ে দেখাই আপনাদের কেমন লাগে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে কবুতর ভিতরে ছেড়ে দিয়েছি, এই যে দরজা, এই যে কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খাঁচা বানায় ফেলাইলাম। থরের খাঁচা রাখার জায়গা ছিল না, দুইটা ক্রেট পড়েছিল, ক্রেট সুন্দরভাবে দুইটারে এই উপরের ঢাকনা খুলে দুইটা একসাথে জোড়া লাগাই দিছি। এই জায়গায় দিছি একটা জোড়া, এই জায়গায় একটা জোড়া, এই জায়গায় একটা জোড়া, এদিক দিয়ে জোড়া দেওয়ার পর এই যে দরজা এদিক দিয়ে কাইটা ফেলাইছি কাটিং প্লাস দিয়ে, এই যে কাটিং প্লাস এখান দিয়ে এদিকে এদিকে কাটছি আর এদিকে এদিকে কাটছি, নিচ দিয়ে কাটছি, ব্যাস দরজা হয়েছে। এখন দরজা আটকানোর জন্য এই যে এইভাবে লাগাই দিছি। এখন দরজা এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 110 টাকায় থরের খাঁচা কমপ্লিট। লোহার খাঁচা কিনতে গেলে 250 টাকা থেকে 280 টাকা লাগতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কবুতর রিলেটেড ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।